আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। কয়েকদিন থেকেই বলতে পারতে চাচ্ছিলাম কিন্তু পারি নাই সময়ের অভাবে, সেজন্য ক্ষমা করবেন। এই যে নির্বাচন নিয়ে যে কাহিনী হলো কতদিন যাবৎ, ঋণ খেলাপি, মিথ্যা তথ্য, জনসংখ্যা নাই, ঋণ তথ্য গোপন করা, হ্যাঁ, এই নিয়েই কিছুদিন হইচই করে চলল। এখন যেহেতু প্রচারের সময় আসছে, এই প্রচারের সময়ের আগেই যারা প্রচার করছেন যে আমি রেশন কার্ড দেবো, ফ্যামিলি প্রত্যেকটাকে এটা দিব, ওটা দেবো, সেটা করব, ও আইন, ও এই সুবিধা দেবো, এগুলো তো বলা ঠিক না, এগুলো অন্যায় কথাবার্তা। এটা জামাত বলুক আর আওয়ামী লীগ, বিএনপি যেই বলুক না কেন। তো মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, সবিনয় অনুরোধ, করজোড় করে জানাচ্ছি, করজোড়ে জানাচ্ছি যে এর আগেও ইলেকশন হয়েছে, ইলেকশনে যে প্রচার প্রচারণা চালাবে এইখানে একটা আইন করে দেবেন, কেউ কোনো প্রতিশ্রুতি দিতে পারবে না যে আমি আপনাদের মসজিদ করে দিব, আপনাদের মন্দির করে দিব, আপনাদের লোন মাফ করে দিব। হ্যাঁ, এই লোন মাফ কিন্তু খালেদা জিয়া প্রথমে একবার করছিল, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা কিন্তু ব্যয় হয়েছে, এটা এগুলো পূরণ করতে পারে নাই। কিন্তু তারপরে কিন্তু আবার ক্ষমতা আর বুঝতে পারছে অন্যায় হয়ে গেছে, হাসিনাও ক্ষমতায় আসছে, খালেদাও আসছে, কিন্তু এরকম করে নাই, এটা করা উচিত না। আপনি কেন রাষ্ট্রের টাকা মাফ করবেন? আপনি কে? ওটা আপনার দেশের টাকা, এই ওটা আপনার ব্যক্তিগত টাকা, আপনার রাজপ্রসাদ, আপনার রাজত্ব, রাজার ভাণ্ডার, কেন এটা আপনি বলবেন? কখনোই বলবেন না, এটা বলা যাবে না। আর এই যে যে জল বলতেছে যে আমি কার্ড দেবো, ফ্যামিলি কার্ড দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, এটা কিন্তু একটা অন্যায় প্রচার। মাননীয় বিষয় নির্বাচন কমিশনার, আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, এই ধরনের প্রতিশ্রুতি, যে কোনো প্রতিশ্রুতি কোনো দল বা তাদের কর্মী বা তাদের হাইকমান্ডের লোক বলতে পারবে না। এটা একদম আপনি টোটালি আইন পাশ করে এটা নিষেধ করে দেন। তারা বলতে পারে যে আমাদেরকে ভোট দিলে আমি আপনাদের এলাকার উন্নয়ন করব, আপনাদের উপকার করব, আপনারা যাতে ভালো থাকতে পারেন, দেশের কাজ করতে পারেন, এই জন্য আপনাদের যে সুযোগ সুবিধা দেওয়া লাগে আমি দিব, এইটা বলতে পারেন। বুঝছেন স্যার? এই সমস্ত কথা বলতে সে বিএনপি এবং জামাত যেই বলুক, কখনো বলবেন এটা মানা করে দেবেন। যেমন জামাত বলে যা বিএনপির ইয়াতে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতি যাবেন, এরা ভুল করতে, এগুলো নিষেধ করে দেবেন। এগুলো মানুষে বলে বলে ভোট নেওয়া। তাহলে মানুষ তো যারা এটা চায় তারা তো গরিব মানুষের বিশেষভাবে গরিব আর কি, আজকাল তো আর গরিব নয়, সকলে খাইতে পারে। এই মানে যারা একটা কর্ম করে খায়, হাতে কাজে কর্ম করে খায়, <clears throat> লেখাপড়া কম, এই ধরনের মানুষ, মহিলা বা ওই পুরুষ, তারা কিন্তু লোভী হবে এবং ভোট দিবে। এবং এরকম লোকের সংখ্যা ধরেন শতকরা সত্তর জন, এরা তো ভোট এই যে লোভে আমি পাশে দুই হাজার তিন হাজার পাবো, এই লোভেকে তাকে ভোট দিবে। ফ্যামিলি কার্ড দেওয়া, উনি কি যে দল দিবে সে দল কি তার রাষ্ট্রের, তার বাবার জমিদারি থেকে দেবে, তার বাপের তালুকদারি সেখান থেকে টাকা দেবে, কোথা থেকে দেবে? রাষ্ট্রের দিয়ে দেবে, তখন রাষ্ট্র ধ্বংস হবে, তখন ধ্বংস চালাতে পারবে না, তখন দেশটা ওই দেউলিয়া হয়ে যাবে। এই প্রতিশ্রুতি কেউ না দেয় যে ব্যাংকের ঋণ মাফ করবো, এখানে স্কুল দেবো, এখানে কলেজ দেবো, রাস্তা দেবো, ঘাট দেবো, রেশন দেবো, টাকা দেবো, এগুলো যেন না বলে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, এটা আপনি বন্ধ করে দেন। এই বাইশ দিন বা যে কদিন প্রচার করবে, পনেরো বিশ দিন যে কদিন করবে, এটা কিন্তু করতে পারবে না। এইটা ইনশাল্লাহ আপনি অবশ্যই আইন করে নিষিদ্ধ করে দেন। কালকের থেকে যেন এটা না করে, এটা কিন্তু চরম অন্যায়, এটা মিথ্যা। ও দিবে কার কাছ থেকে? বাহির রাখতেন দিবে? হ্যাঁ, কখনোই দিবে না, দেশকে ধ্বংস করবে। এই যে কালকে আজকে একটা কাজ করলো, হাদি হাদি মারা গেছে, তাকে দুই কোটি টাকা দিল। কেন দুই কোটি টাকা দিতে হবে? কী করছে সে দেশের জন্য? সে দেশের জন্য কি কোনো কোনো উন্নতি করছে? কথাই নয় দুটো বলছে, তাতে কী হয়েছে? জিয়াউর রহমান মারা গেছে, তাকে দুই কোটি টাকা পাইছে? এই যে র্যাবের সদস্য দুই তিনজন মারা গেল, তাদের কয়েক কোটি টাকা দেবে? তারা তাদের বেশি অবদান, তারা পনেরো বিশ বছর ধরে চাকরি করে সামান্য কটা বেতন নিয়ে ছেলে মেয়ে খায়, এখন এই মরে যাবে, এর কয় টাকা দেবেন? ওর থেকে এর অবদান বেশি? সে তো ওদের শত্রু ধরতে গেছে, অস্ত্র উদ্ধার করতে গেছে দেশের জন্য, জাতির জন্য। ওই যে প্রাণটা দিল, ওকে কী দিবেন আপনি বলেন? এই তো তা করেন, এই দুটো কথা বললেই কি বলে ও কি দেশে কোনো কাজ করছে? ও কি তারা নাইট ডিউটি করছে সীমান্ত এলাকায় দেশের জন্য? কোনো সংগঠনে ফাইট করছে ইয়ার দেশের দ্রোহী যারা, না যুদ্ধ করছে? এই অন্যায় দিল রাষ্ট্র থেকে, কেন দেওয়ার তো ঠিক হয় নাই। এমনি তাকে বিদেশ থেকে নিয়ে আসার জন্য কত লোক কুড়ি টাকা চলে গেছে, আবার তাকে এই কামটা করলেন, কেন এটা করা হলো? এটা করা ঠিক না, আমি সরকারকেও জানাই এটা একটা অন্যায়, চরম অন্যায় দেশের জন্য, দেশের মানুষের সাথে বেইমানি করা হলো। তাহলে বহুত লোক জীবন দিছে। আপনি যদি তাই ধরেন তাহলে পঁচাত্তর ছিয়াত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাত আট আশি সাল পর্যন্ত কত লোক, কত সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, পুলিশকে মারি ফেলাইছে, হিল ট্র্যাক্সে, কই তার পরিবারকে কী দিছে? ওই দুই চার পাঁচ হাজার টাকা দিছে। এটা দিয়ে কোনো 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 উপকার আছে তার পরিবারের? হ্যাঁ, তার ছেলে মেয়ের শিক্ষা দীক্ষা লেখাপড়া বাড়ি ঘর হবে? তো সেটাকে হাদিকে কেন দুই কোটি টাকা দেওয়া হবে? এগুলো হলো রাষ্ট্রের অপচয়, এগুলো হলো অপচয়। এনাদের সুনাম অর্জন করার কিছু নেই, আপনার অস্থায়ী সরকার চলে যাবেন, কেউ আপনাদের কিছু করতে পারবে না। অতএব এ ধরনের প্রতিশ্রুতি সরকার যেন না করে, কাউকে এরকম অনুদান যেন না দেয়, সেটা আমি অনুরোধ জানাচ্ছি। আর আপনার কাছে অনুরোধ জানাচ্ছি এই নির্বাচন কমিশনের ব্যাপারে, বিশেষ করে এই যে বড় বড় পোস্টার লাগাচ্ছে, দশ হাত বিশ হাত তিরিশ হাত চল্লিশ হাত করে পোস্টার লাগায় পুরো ওয়াল দখল করে রয়েছে বিএনপি বা অন্য যারা পারতেছে জামাত, এরা করতে নিষেধ করে দেন। কোথাও বড় বড় পোস্টার চলবে না, কোনো রাস্তার মোড়ে মেরে হয়তো দুটো একটা করে দিতে পারে, আর হাতে করে নিয়ে তারা ইয়ে হ্যান্ডবিল নিয়ে ঘুরবে, এরকম একটা আইন পাশ করেন। আমার কাছে আমি বারবার বলতেছি, কেউ কোনো রাষ্ট্রের টাকা দিয়ে কোনো প্রতিশ্রুতি দেবে না, এটা নিষেধ করে দেন।
এ টাকা সরকারের ঘর থেকে দিয়ে ভোট নেবে। হ্যাঁ, আরে শাসকেরা, আরে রাজনীতিবিদ দলেরা, আপনারা জানেন দেশ শাসন করা কার ক্ষমতা আছে, কে করতে পারে, এটাই আপনাদের জানা নাই। যাদের নিজস্ব বাপদাদার জায়গা সম্পত্তি রাজত্ব আছে, হ্যাঁ, তারাই করতে পারে। ঘর থেকে টাকা নিয়ে এসে জনগণকে দিবে, রাস্তাঘাট বানাবে, এবং রাস্তাঘাট বানানো এবং জনগণের সাহায্য করেন যে ঘর, এটা কিন্তু বেহেশতের কাজ, এটা জানেন, নেকির কাজ। সেবক এদের বলে দেশ সেবক, এদের বলে মানুষ সেবক। আপনারা তো এগুলো না, আপনারা তো নিজের আখের গড়াবেন, রাষ্ট্রের টাকা চুরি করে কেমনি আনবেন সেটা, মানে নিজে চুরি করে আনবেন, আবার রাষ্ট্রের থেকে ওদেরকে দেবেন, দিয়ে কী করলেন আপনি দিলেন, আপনার টাকা তো দিলেন না। অতএব এগুলো যেন কখনো না হয়, মাননীয় নির্বাচন কমিশনার এবং অস্থায়ী সরকার এবং মাননীয় ডক্টর ইউনূস স্যারকে আমি বলতেছি আর অনুরোধ, এই আইনটা পাশ করে দেন এবং বলে দেন লিখিতভাবে যে কোনো বড় বড় পোস্টার লাগায়, যে বিভিন্ন জায়গায় লাগায়, শহরের দালান বিল্ডিং বিভিন্ন জায়গায় লেবেল ইয়া লাগায়, হ্যান্ডবিল লাগায়, অস্থির করে ফেলাইছে এবং অসুন্দর করেছে, একদম চেহারা খারাপ হয়ে গেছে। এগুলো নিষেধ করতে বলেন। ছোটো ছোটো দুই চারটে হ্যান্ডবিল হাতে করে নিয়ে ঘুরবে, আর হয়তো কোনো মোড় মাথায় বা তিন মাথায় রশি দিয়ে আটকে রাখবে, ওই যে সহজে আবার ইলেকশন শেষের জন্য ওগুলো পরিষ্কার করা যায়। এটা আমি সবাইকে বলতেছি, আপনারা সবাই লাইক দেন, সকলে জানুক, সকলে শুনুক, কর্তৃপক্ষ জানুক, যাতে এগুলো ভবিষ্যতে না হয়। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকেন, সবার মঙ্গল কামনা করি। খোদা হাফেজ।